পাহাড়ে শুটিং করতে গিয়ে কি অভিজ্ঞতা হলো সৌমিতৃষা, সেখান থেকে কি নিয়ে ফিরতে চেয়েছিলেন অভিনেত্রী, খোলসা করলেন সবটাই।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী সৌমিতৃষার আগামী ছবি দশই জুন, সেই ছবিতে সৌরভ দাসের সঙ্গে তাকে দেখা যাচ্ছে অভিনয় করতে। এই ছবির শুটিং নিয়ে বেজায় ব্যস্ত অভিনেত্রী। কলকাতার অংশ শুট করার পর তারা গিয়েছিলেন দার্জিলিংয়ে আউটডোর শুট করতে। পাঁচই জুলাই পাহাড়ের উদ্দেশ্যেই রওনা দিয়েছিল দশই জুনের গোটা টিম। আর সেখানে দুর্যোগ মাথায় নিয়েই চলল শুটিং। বৃষ্টির জন্য সমস্যা তো হয়েছিল, একদিন বসে থাকতে হয়েছিল গোটা টিমকে। অভিনেত্রী জানিয়েছেন, এই সময় পাহাড় ভীষণ অনিশ্চিত, বৃষ্টি হচ্ছে মাঝের মধ্যে, কিন্তু তারই মধ্যে শুট শেষ করতে হলো। যদিও রাস্তায় খুব একটা সমস্যা হয়নি, এই সময় ধস নামার প্রবণতা থাকে খুব বেশি, তবে ওঠা নামার পথে আমাদের তেমন সমস্যার মুখে পড়তে হয়নি, সকলেই সুস্থভাবে কলকাতায় ফিরে এসেছে। বন্ধুরা, দশই জুন ছবির শুটিং করতেই প্রথমবার অভিনেত্রী গেলেন দার্জিলিংয়ে। হ্যাঁ বন্ধুরা, দার্জিলিংয়ে বহুবার এর আগে গেছেন, তবে শুটিং করতে এই প্রথমবার তিনি সেখানে গিয়েছেন। এর আগেও দেবের সঙ্গে যখন ছবি শুটিং করতে নর্থ বেঙ্গলে গিয়েছিলেন তখন দার্জিলিংয়ে তার ছবি শুট হয়নি। তবে বর্ষায় দার্জিলিংয়ের সৌন্দর্য দেখে অভিনেত্রী হয়েছেন মুগ্ধ। তিনি বলেছেন, বর্ষায় দার্জিলিংয়ে একটা অন্যরকম সৌন্দর্য রয়েছে, আমার খুব ভালো সময় কেটেছে। বন্ধুরা, অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু শুটিং করেছেন শুধু, শুটিংয়ের বাইরে আলাদা করে ঘোরা হয়নি তার। অভিনেত্রীর কথায়, হোটেলের কাছেই গ্লেনারিস, তাই একটু ছাতা মাথায় গিয়েছিলাম, কেক খেলাম। অভিনেত্রী জানিয়েছেন, সেখান থেকে ফেরার সময় তার মনে হয়েছিল একটা জিনিস নিয়ে আসতে। অভিনেত্রীর কথায়, আমি তো ভাবছিলাম একটু ঠান্ডা বা একটা পাহাড় যদি ব্যাগে করে নিয়ে আসতে পারতাম, তবে আমি হিংসুটে নই, বাকিদের সঙ্গেও সেটা ভাগ করে নিতাম। সোমবারই সৌমিতৃষা কলকাতায় ফিরেছেন। জানালেন, ফিরে বেশ কিছু নতুন কাজের জন্যে তার বৈঠকও রয়েছে, তবে কোনো প্রজেক্ট চূড়ান্ত না হওয়া পর্যন্ত এখনই সে প্রসঙ্গে কথা বলতে রাজি নন অভিনেত্রী। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।